হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে আসছি আমি স্পেশাল একজন মানুষের বাসায়। তো স্পেশাল মানুষ হচ্ছে আমার একটা স্পেশাল ভাবি। তো ভাবির বাসায় আসলাম, তো ভাবলাম হচ্ছে আপনাদের সাথে হচ্ছে একটু শেয়ার করি ভাবির বাসাটা। তো ভাবির বাসাটা হচ্ছে অনেক সুন্দর, একদম সাজানো গোছানো পরিপাটি। তো ভাবলাম যে হচ্ছে আপনাদেরও একটু দেখাই, এই আর কি। তো প্রথমেই হচ্ছে ড্রয়িং রুম দিয়ে শুরু করলাম। তো ড্রয়িং রুমে কি কি আছে সেটা তো দেখালাম। এখন হচ্ছে আপনার ডাইনিং স্পেসে চলে আসছি। তো নর্মালি হচ্ছে ড্রয়িং রুমে হচ্ছে টিভিটা থাকে মানুষের বাসায়, কিন্তু ভাবির বাসায় হচ্ছে আপনার ডাইনিং স্পেসে টিভি। কারণ ভাবির নাকি টিভি দেখার সময় হয় শুধু খেতে বসে, তো যার জন্য হচ্ছে টিভিটা হচ্ছে আপনার ডাইনিং স্পেসে রাখছে। তো ডাইনিং স্পেসটাও হচ্ছে সুন্দর, একদম ক্যাবিনেট টেবিনেট করা, সুন্দর সাজানো। তারপরে এই যে দেখেন মার্বেল পাথর দিয়ে হচ্ছে আপনার বেসিনটা করা। তারপর হচ্ছে এই যে এখানে পানির ফিল্টার আছে সাথে। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে একটা বেডরুম, এটা হচ্ছে বেবির বেডরুম একটা। তো ওই যে একটা হচ্ছে আপনার এই আছে, টেবিল আছে, বেবির টেবিল। তারপর হচ্ছে এই যে একটা খাট আছে, আলমারি আছে। তারপর হচ্ছে এই যে যেহেতু ডাইনিং স্পেসে জায়গা কম, যার জন্য হচ্ছে ভাবি শোকেসটা ভিতরে রেখে দিছে। এইটা হচ্ছে ভাবির মাস্টার বেডরুম, যেখানে হচ্ছে ভাবি থাকে আর কি। তো এই যে সুন্দর একটা দোলনা রেখে দিছে। এটা হচ্ছে মানে যখন সে ফ্রি টাইম থাকে তখন এই ফ্রি টাইমটা হচ্ছে সে এখানে কাটায় আর কি। এই জিনিসটা ভালো লাগছে আমার কাছে। তা আমার বাসায় হচ্ছে এটাই করার কোনো জায়গা নাই, তো যার জন্য হচ্ছে এটা আমি ইচ্ছা করলেও হচ্ছে রাখতে পারি না, কিন্তু জিনিসটা আমার ভালো লাগে। এইটা হচ্ছে ভাবির খাট। তারপর হচ্ছে ভাইয়া যেহেতু মেরিন ইঞ্জিনিয়ার, উপরে একটা হচ্ছে সুন্দর ওয়ালমেট আছে। তো এই যে আমার বাসায় নাই তো কি হয়েছে, ভাবির বাসায় যেহেতু আছে, তো চিন্তা করলাম যে হচ্ছে ভাবির বাসায় হচ্ছে শখটা পূরণ করে যাই। তো হচ্ছে আমি ইচ্ছা মতো হচ্ছে একটু দুল খেয়ে আসলাম। তো ভাবিদের সাথে মজা করলাম। তো আমরা আসলে যেখানেই যাই না কেন মানে হচ্ছে একটা গ্রুপ হয়ে যায়, তো তো যার জন্য হচ্ছে মানে সবাই অনেক বেশি মজা করা হয়, আড্ডা দেওয়া হয়, গল্প করা হয়, এই আর কি। তো ওই যে বললামই আগে, ভাইয়া যেহেতু মেরিন ইঞ্জিনিয়ার, তো সেই মানে রেখে দিছে আর কি ভাইয়া, যে মানুষ আসলে যাতে বুঝতে পারে আর কি। টাইটানিকের একটা শোপিস রেখে দিছে, বড় হচ্ছে শোপিসটা। এটা আমার খুব ভালো লাগছে দেখে, এই যে খুব সুন্দর একদম পুরা। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। যাই হোক, তো সবাই যেহেতু আসে নাই, তো আমরা যে কয়েকজন আসছি সেই কয়েকজনই হচ্ছে মানে আড্ডা দিচ্ছিলাম, গল্প করতেছিলাম, কথা বলতেছিলাম। বিভিন্ন রকমের হচ্ছে একসাথে বসলে কত রকমের কথাই হয় সেটা তো মানে বুঝে নেই, বিশেষ করে মেয়ে মানুষ বলে কথা। তো ওই যে আমার ছেলে ওইখানে ই করতেছে, দুষ্টামি করতেছে। এটা হচ্ছে আরেকটা এই রুম, গেস্ট রুম আর কি। তো এই রুমটাও হচ্ছে একদম পুরো সাজানো গোছানো, একদম পরিপাটি।
মানে মোট কথা ভাবির বাসায় আমি যতবারই যাই ততবারই আমি এরকমই দেখি, একদম সাজানো গোছানো দেখি। আমার মানে একটা জিনিস মাথায় ধরে না যে হচ্ছে মানে বাচ্চাওয়ালা বাসা কিন্তু তারপরে এত সাজানো গোছানো পরিপাটি কেমনে থাকে। তা আমরা তো মাঝে মাঝে মানে চিন্তা করি যে হচ্ছে মানে গেস্ট টেস্ট আসলে তখন হয়তো বা মানুষ একদম পুরো সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখে, কিন্তু না, ভাবির বাসায় সব সময় হচ্ছে আপনি এরকমই দেখতে পাবেন নর্মালি, একদম পরিপাটি সাজানো গোছানো। এই যে টিভিতে ম্যাজিক শো হচ্ছিল, তো সেইটা হচ্ছে আবার দেখে নিলাম, আপনাদেরও দেখিয়ে দিলাম, এই আর কি। তো সবাই মজা করতেছিলাম। তো ভাবি আমাদের জন্য অনেক নাস্তার আয়োজন করছে, তারপরে হচ্ছে আপনার রাতে ডিনারের আয়োজন করছে। তো সেইগুলাও হচ্ছে ভাবলাম যে এই ফাঁকে আপনাদের দেখিয়ে দিই। এই যে অনেক মজা মজা হচ্ছে ডেজার্ট আছে এখানে, সেইগুলাও হচ্ছে আমরা সব ভাবিরা আসলে একসাথে তারপরে হচ্ছে খাবো। তো ভাবি বলল যে হচ্ছে শুধু নাস্তা না, রাতের খাবারেরও আয়োজন আছে। তো এই যে আবার কিচেনে গেলাম, কিচেনে যে হচ্ছে আপনার এই যে রাতের খাবার দাবারের যে ব্যবস্থা করছে সেইগুলাও হচ্ছে দেখলাম, আপনাদেরও দেখালাম। এই যে বিরিয়ানি রান্না করছে, রোস্ট রান্না করছে, হচ্ছে কাবাব করছে, তো মানে বিশাল খাওয়া দাওয়ার আয়োজন করছে। যাই হোক, খাবো। তা আপনাদের দেখালাম, হচ্ছে আপনারা তো আর খেতে পারবেন না, আপনাদের হচ্ছে দেখিয়ে নিলাম আর কি। তো এই যে ভাবির বাসার কিচেনটাও হচ্ছে মোটামুটি বড় আর কি। কিচেনটাও হচ্ছে একদম পুরো সাজানো গোছানো পরিপাটি, মানে কোনো এক্সট্রা কোনো হচ্ছে কোনো ই নাই, আপনার ঝামেলা নাই। মানে এই জিনিসটা হচ্ছে মানে দেখে খুব ভালো লাগছে। আমার ছেলে এই আর কি, ও হচ্ছে মানে যার কোলে পাবে তার কোলেই যাবে, ওর হচ্ছে কোনো ই নাই। এটাও মানে ভালো একটা গুণ আমার ছেলে, যেহেতু সবাই ভালোবাসে, ও সবাইকে ভালোবাসে, এই আর কি। তারপরে এই যে খাওয়া দাওয়া শেষ, গল্প আড্ডা শেষ, সব কিছুই শেষ। তো এখন চলে যাওয়ার পালা। এই যে সবাই এক এক করে বের হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।